প্যান্টকাট সেলোয়ার, এটার মধ্যে যে হাই পট্টি হবে, কাপড়ের পানা কমের জন্য একটু হাই পট্টি দিতে হবে। নিচে দুই ইঞ্চি ভাঙা দিয়ে ফাড়া দিয়ে নিচে দুইটাকে তিনটা বোতাম লাগাতে হবে সালোয়ারের নিচে, প্যান্ট কাট সিস্টেম হবে। আর এখন হাই পট্টি লাগাইতেছি। জয়েন করলাম, এখন মাজার রাবার লাগাবো। রাবার লাগানোর আগে এই মাথাটা ভেঙে নিতে হবে, তারপর রাবার কেটে জয়েন করতে হবে। মুড় হুম মুড়ি ভাঙতে হবে।
কত সুন্দর আটা।
এলাস্টিক নিব চোদ্দো ইঞ্চি, দুই ভাঁজ করে এখান থেকে চোদ্দো দুগুণ আঠাশ। চার জায়গায় চারটা টাক দিতে হবে, তারপরে এলাস্টিকে সেলাই করতে হবে। এখন কাপড়ের মধ্যে দিয়ে খালি সেলাই করে যাব, এলাস্টিকের উপর তো কোনো সেলাই যাবে না। তারপরে এইটা এই সেলাইটা শেষ করার পরে মাঝখান দিয়ে দুইটা সেলাই যাবে।
এই যে সেলাইটা দিতেছি এটা কিন্তু এলাস্টিকের উপর দিয়ে যাইতেছে না, শুধুমাত্র কাপড় দিয়ে যাইতেছে। এভাবে কাপড়গুলো সামনে আনতে হবে, আর এলাস্টিকটা যখন পিছনে চলে যাবে এলাস্টিক টান দিয়ে সামনে আনতে হবে। আমার কাপড়ের সেলাই করা শেষ। এখন আমি মাপ অনুযায়ী মাঝখানে দুইটা সেলাই যাবে সেই অনুযায়ী একটা পাশের সেলাইটা দিব। এটা এখন একদম এলাস্টিকের উপর দিয়ে সেলাই যাবে, টেনে টেনে সেলাই করতে হবে এটা। এইভাবে টান দিয়ে, এটা টান দিয়ে দিয়ে করতে হবে, টান দিয়ে সেলাই করে যেতে হবে, আস্তে আস্তে এটা গ্যাদারিং হয়ে যাবে। হ্যাঁ, একটু যদি বেশি কুচি পড়ে তাহলে ওগুলো একটু সরাই সরাই দিতে হবে যেন সব দিকে সমপরিমাণ কাপড়টা থাকে। একটু কষ্টসাধ্য, কারণ টান দিয়ে ধরতে হয়। যারা নতুন আছেন তাদের একটু এটা করতে যে সমস্যা হইতে পারে, কিন্তু করতে করতে যখন হাত ফ্রি হয়ে যাবে তখন আবার এটা কোনো ব্যাপারই হবে না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্যাদার হচ্ছে। গ্যাদারিংটা হয়ে গেলে দেখতে সালোয়ার মাজাটা দেখতে সুন্দর লাগে।
এইভাবে চারিদিকে একটু ছড়াই ছড়াই নিয়ে দুটা সাইড ক্লোজ করতে হবে। হ্যাঁ, এই যে আমার এই সেলাইটা শেষ। এখন আমি আরেকটা সেলাই দিব, মাঝখান থেকে এদিকে সরাই নিব, সরাই নিয়ে লাস্ট সেলাইটা আমার দিব। তো টান দিলেও চলে, না দিলেও চলে। টান দিলে আর কি স্প্রেডলি তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে একটু স্লো হয় আর কি। এ হয়ে গেল, আমরা সুতাটা বের করে ফেলবো। এখন আমাদের নিচের কাজ। দেখতে পাচ্ছেন কি সুন্দর গেদার হয়ে গেল পুরা পুরোপুরিভাবে, পুরোটার মধ্যে খুব সুন্দর গেদার হয়েছে। এভাবে মোটা করে ভেঙে দিলাম। এটা আগেও করা যায়, পরেও করা যায়, আমি আগে করে নিতেছি। এখন আমি সাইড টপসিন দিতেছি। সাইড টপসিন দেওয়ার পরে এদিক দিয়ে চিকন করে দিব এক সিএম করে। আর যখন সালোয়ারের একদম নিচের দিকে চলে যাব তখন আস্তে আস্তে এটা একটু লেন্থ বাড়তে থাকবে। লেন্থ বাড়বে এর জন্য যে নিচে যে ভাঙতে হবে এর জন্য আস্তে আস্তে আমি বাড়াইতেছি। এক সিএম এর জায়গায় প্রায় দুই সিএম পর্যন্ত চলে যাবে। এই যে বরাবর সোজা এখানে একটা ব্যাক স্টিচ দিয়ে শেষ, আমি বের করে ফেলবো।
হয়ে গেল। সেমভাবে আমার আরেকটা আছে, ওইটা করব। এখান থেকে এটা আমি প্রথম থেকেও করতে পারতাম, এখন আমি করে দিতেছি। আস্তে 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 এক সিএম পর্যন্ত যাবে। এক সিএম এর পরে যখন নিচে যাবে তখন দেড় থেকে দুই সিএম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা লেন্থটা বাড়তেছে। যত নিচের দিকে যাব এটা এক সিএম থেকে প্রায় দুই সিএমে চলে যাবে। হুম, বের করে ফেলতেছি। দেখতেই পাচ্ছেন দুই সিএম হবে প্রায়। এখন আমরা এটাকে কোয়ার্টার করব। চাইলে আমি আর এটা আরেকটু নিচের দিকে নামায় দিতে পারি। একটু নিচের দিকে নামায় দিলে হুম আমার সেলাইটা দিতে সুন্দর হবে আর কি। একটু নিচে নামাই দিই এটা। এখন এটা এখানে কেচি দিয়ে কেটে দিব। দেখতেই পাচ্ছেন এখান থেকে কেটে দিছি আমরা। সেমভাবে এই পায়েরটাও কেটে দিব।
এখন আমরা কামিজ যেভাবে সেলাই করি ঠিক সেমভাবে আমরা কামিজের মতো করে এটা সেলাই করে দিব। ধরলাম এভাবে ভাঙবো। হুম, কামিজের মতো করে এখানে এই পাশেরটাও ভাঙা দিয়ে দিব। হুম, যে কোনো সেলাইয়ের শুরুতে এবং শেষে অবশ্যই ব্যাক স্টিচ দিতে হবে। ব্যাক স্টিচ না দিলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এখানে একটা দুইটা তিনটা কাপড় দিয়ে সুবোতাম বানিয়ে লাগিয়ে দেব এখানে। সেমভাবে এই পাশেরটাও করব। বাড়তি সুতোগুলো কেটে দিলে জিনিসের সৌন্দর্যটা বেড়ে যায়, দেখতেই পাচ্ছেন।